নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook By সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দেখুন, আজকে কিন্তু আমরা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কিভাবে একসাথে সময় বাঁচিয়ে আপনারা দুটো ব্লাউজ কাটিং করতে পারবেন পুরোটা দেখাবো। তো এখানে আমার ব্রাকাট ব্লাউজ হবে, তো এটা আমার একটা কাস্টমারের ব্লাউজ, তো এটা ওনারই দুটো ব্লাউজ হবে। তো এটা কিভাবে আপনারা সময় বাঁচিয়ে একসঙ্গে দুটো ব্লাউজ কাটিং করতে পারবেন, তো পুরোটা এখানে দেখাবো গুরুত্বপূর্ণ টিপস সহ। তো আমার ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো এটা হচ্ছে আমার মেন কাপড়, এটা হচ্ছে আমার লাইনিং কাপড়। তো এগুলো কাটার আগে আমি প্রথমে একটা পেপার কাটিং করব, কারণ আমাদের ডাইস দরকার, যেটা বসে আমরা দুটো পার্ট কাটিং করতে পারবো। তার জন্য আমরা প্রথমে এখানে পেপার কাটিং করব, তারপর আমরা এখানে কাপড় কাটিং করব। তো দেখুন আমি কীভাবে করছি, আমার ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে থাকুন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আরও অনেক ধরনের ভিডিও দেখার জন্য। তো চলুন শুরু করা যাক। তো দেখুন, এখানে প্রথমে আমরা একটা সিঙ্গেল পেপার নিয়েছি। তো এখানে সিঙ্গেল পেপারে কিন্তু পুরোটা কাটিং করে দেখাবো। এখান থেকে আমাদের সামনের পার্ট, এখান থেকে আমাদের পেছনের পার্টটা কিন্তু বেরিয়ে যাবে। তো দেখুন, এখানে আমি প্রথমে একটা সিঙ্গেল পেপার নিয়ে নিয়েছি। তো প্রথমে আমাদের এখানে ঝুল নিতে হবে। তো ঝুল কত নেবো, ঝুল আপনাদের যা থাকবে তার সঙ্গে আপনারা এক ইঞ্চি এক্সট্রা দিয়ে দেবেন। তো আমার এখানে ঝুল হচ্ছে টোটাল হবে চোদ্দো ইঞ্চি। তো চোদ্দো ইঞ্চির সঙ্গে আমি এখানে এক ইঞ্চি এক্সট্রা দিয়ে টোটাল পনেরো ইঞ্চিতে প্রথমে দেখুন দাগ দিয়ে দেবো। তো দেখুন, এখানে আমি দাগটা কিন্তু প্রথমে বাড়িয়ে নিয়েছি। তো পনেরো ইঞ্চিতে দাগটা দিয়ে তারপরে এখানে আমি পুট নিয়ে নেব। তো এখানে আমার কিন্তু পিঠটা কিন্তু একটু বেশি ডিপ হবে, তার জন্য এখানে আমি পুট নেব সাড়ে পাঁচ ইঞ্চি। তো আপনারা কিন্তু পিঠের মাপে হিসাবে আপনারা এখানে পুটটা নিয়ে নেবেন। তো আমি এখানে দেখুন প্রথমে পুটটা দাগ দিয়ে দিলাম সাড়ে পাঁচ ইঞ্চি। তারপর এখানে আমি এখানে মোহরার দাগটা দেবো। তো মোহরা এখানে যতটা নে কতটা নেব, আমাদের এখানে পুট যা দেবো তার থেকে আমরা হাফ ইঞ্চি এক্সট্রা নেব। তো এখানে আমি পুট নিচ্ছি ছয় ইঞ্চি। এবার এই যে দুটো দাগে, এই দুটো দাগে প্রথমে আমি মিলিয়ে দেবো। দেখুন আমি এখানে প্রথমে মিলিয়ে দিচ্ছি। আর এভাবে কিন্তু করলে আপনাদের ব্লাউজ কিন্তু খুবই সুন্দর হয়, খাপটা কিন্তু খুবই ভালো হবে। তো দেখুন এখানে আমি প্রথম দাগটা মিলিয়ে দিয়েছি। তারপর এখানে আমাদেরকে নিতে হবে ছাতির মাপ। তো এখানে আমার ছাতি আছে একচল্লিশ ইঞ্চি। তো ছাতি যা থাকবে তাকে আপনারা চার দিয়ে প্রথমে ভাগ করে নেবেন। তো আমার এখানে ছাতি আছে একচল্লিশ ইঞ্চি, তো একচল্লিশকে চার দিয়ে ভাগ করলে হয় দশ ইঞ্চি দুই সুত। তো আমি এখানে দেখুন দশ ইঞ্চি দুই সুত কিন্তু নিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু আমাদের ছাতির লাইন হবে, ঠিক আছে। তো আপনাদের ছাতি যা থাকবে তাকে কিন্তু আপনারা এখানে চার দিয়ে প্রথমে ভাগ করে নেবেন। দেখুন আমি দাগটা প্রথমে মিলিয়ে দিচ্ছি। তো এরপরে আমাদেরকে আরও দেড় ইঞ্চি এক্সট্রা দিতে হবে। এটা হচ্ছে আমাদের যখন কোনো কোনো যদি ব্লাউজ টাইট হয়ে যায় তার জন্য আমরা যাতে লুজ করতে পারি, এই জন্য আমাদের দেড় ইঞ্চি এখানে এক্সট্রা নিতে হয়। দেখুন এখানে আমি দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি। তো এখন এখানে আমি আর কোমরের মাপটা নেব না। তো এই যে দাগটা, এই দাগটা এখানে আমি পুরো স্ট্রেটভাবে মিলিয়ে দেবো। তো এটা আমি যখন ফিটিংস করবো ব্লাউজটা তখনই কিন্তু আমি এখানে মাপটা নিয়ে নেব। দেখুন এখানে আমি কিন্তু দাগটা মিলিয়ে নিয়েছি। তো এবার এখানে আমাদেরকে মোহরা শেপ দিতে হবে। তো এখানে আমার পিঠটা ডিপ হবে, তার জন্য এখানে আমি তালপাট কাটিং করবো না। আমি এখানে উপরে এক ইঞ্চি দুই সুত ওপরে একটা দাগ দিয়ে দিচ্ছি। তো এটাকে আমি দেখুন এরকমভাবে রাউন্ড হিসেবে মিলিয়ে দেবো। তো এটাই আমাদের সামনের বগল মোহরা, এটাই আমাদের পেছনের বগল মোহরা। তো এখানে আমি কিন্তু তালপাট আর কাটিং করছি না। এবার দেখুন আমাদেরকে গলার চাওড়াটা নিতে হবে। তো গলার চাওড়া এখানে কত নেবো, গলার চাওড়া আমি এখানে নেবো দুই ইঞ্চি দুই সুত, ঠিক আছে। কারণ নাহলে এর থেকে বেশি নিলে কী হবে, কাঁধ থেকে আমাদের খুলে পড়ে যাবে। তো দেখুন এখানে আমি প্রথমে নিয়ে নিচ্ছি দুই ইঞ্চি দুই সুত।
এই দেখুন দু ইঞ্চি দুশো প্রথমে নিয়ে নিলাম। তারপরে এখানে আমাদের গলার লম্বাটা নিতে হবে। তো এখানে আমি গলার কতটা লম্বা নেব, আমার এখানে টোটাল হবে রেডিটা হবে সাড়ে ছয় ইঞ্চি, তার সঙ্গে আরও হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে টোটাল সাত ইঞ্চিতে দাগ দিয়ে দেবো। তো আপনাদের গলার সামনের গলা যতটা ডিপ হবে তার সঙ্গে আপনারা হাফ ইঞ্চি দাগ দিয়ে দেবেন, ঠিক আছে। দেখুন এখানে আমি প্রথমে সাত ইঞ্চিতে দাগটা দিয়ে দিলাম। তো এখানে এবার দেখুন ওপরে নিয়েছি দুই ইঞ্চি দুশো, কিন্তু নিচের দিকটা আমি একটু খেলানো করতে চাই, তাই জন্য নিচের দিকে নিয়েছি তিন ইঞ্চি। কেননা ওপর থেকে ওর থেকে বেশি নিলে কি এবার কাঁধ থেকে খসে পড়ে যাবে, কিন্তু নিচের দিকটা একটু খেলানো করবো, তার জন্য আমি নিচের দিকে নিয়েছি তিন ইঞ্চি। এবার দেখুন এই যে দুটো দাগে, এই দুটো দাগে আমি এখানে মিলিয়ে দেবো প্রথমে। দেখুন এখানে আমি প্রথমে মিলিয়ে দিলাম। তো এবার আমাদের কী করতে হবে, গলার এখানে আমাদের শেপ দিয়ে দিতে হবে। এখানে আমার রাউন্ড শেপ হবে, তার জন্য আমি এখানে গলায় রাউন্ড শেপটা প্রথমে দিয়ে দিচ্ছি। এরপর দেখুন নিচের দিকে আমাদের এখানে বেল্টের পার্ট দিতে হবে। তো বেল্ট এখানে আমাদের নেব তিন ইঞ্চি। তো দেখুন আমি এ সাইডেও তিন ইঞ্চিতে দাগ দিলাম, আর এ সাইডেও কিন্তু আমরা এখানে তিন ইঞ্চিতেই সেম দাগ দেবো। এবার এই যে দুটো দাগে, এই দুটো দাগে আমরা প্রথমে এখানে মিলিয়ে নেব। এখানে আমি দাগটা মিলিয়ে দিয়েছি। এবার দেখুন বেল্টের দিকে আমরা সবাই জানি একটুখানি শেপ মতো থাকে, তার জন্য এখানে শেপ দিতে হবে। তো আমি ওপরে দেখুন এক সাইডে ওপরের দিকে হাফ ইঞ্চি উপরে একটা দাগ দেবো। তো এই দাগটাকে হালকাভাবে এরকমভাবে কোণ করে জাস্ট নিচের সঙ্গে মিলিয়ে দেবো। তো এটা হচ্ছে আমাদের ওপরে বেল্টের শেপ হয়ে গেল। তো এবার এখানে আমাদেরকে খাপের জন্য মেজারমেন্ট নিতে হবে। তো এখানে আমি একচল্লিশ সাতের জন্য সাত ইঞ্চি খাপ নিচ্ছি। তো দেখুন প্রথমে একটা সাত ইঞ্চিতে আমরা এখানে দাগটা দিয়ে দেবো, দাগ দিয়ে দিলাম। এবার দেখুন এই যে মোহরা শেপের থেকে আমরা ভিতরের দিকে আড়াই ইঞ্চিতে একটা দাগ দেবো। এটা কিন্তু কম্পালসারি সব রকমের, মানে সব ক্ষেত্রে যে ধরনের মাপ হোক কেন বত্রিশ চৌত্রিশ ছত্রিশ সবের জন্যই কিন্তু এরকম আড়াই ইঞ্চির ভিতরে দাগ দিতে হবে। আর এই গলার দিকে দেখুন এক ইঞ্চি ওপরে একটা আমরা দাগ দেবো প্রথমে, ঠিক আছে। তো এবার এই যে তিনটে দাগে, এই তিনটে দাগকে আমরা কিন্তু আলতো হাতে মিলিয়ে নেবো প্রথমে। এই দেখুন এরকমভাবে আলতো হাতে আপনারা কিন্তু প্রথমে মিলিয়ে নেবেন। আমি ধরে এখানে মিলিয়ে নিয়েছি। এবার কী করতে হবে, আমাদের খাপের মিডিল বের করাতে হবে। তো এখানে আমার সাত ছিল খাপ, তো খাপের মিডিল হচ্ছে সাড়ে তিন, ঠিক আছে। আমি দাগ দিয়ে দিলাম। এবার দেখুন আমাদেরকে দু সাইডে মাপ নিতে হবে। তো দু সাইডে আমি কত করে এখানে মাপ নেব, তো দু সাইডে আমি এখানে নেব পৌনে তিন ইঞ্চি। দেখুন আমি পৌনে তিন ইঞ্চিতে কিন্তু দাগটা দিয়েছি। তো দু সাইডে প্রথমে আমি এখানে পৌনে তিন ইঞ্চিতে দাগটা দিয়ে দিলাম। তারপরে এই যে মিডিল, আমরা যেখানে মিডিলটা বের করেছিলাম এখানে আমি দাগ দেবো দুই ইঞ্চি দুই সুত। দেখুন দুই ইঞ্চি দুই সুতে দাগ দিয়ে এই যে দাগটাকে এরকমভাবে স্ট্রেট করে মিলিয়ে দেবো। এবার এই যে একটা দুটো তিনটে, এই দাগ তিনটে দাগকে আমাদেরকে হাল আলতো হাতে এরকমভাবে মিলিয়ে নিতে হবে শেপ দিয়ে দিয়ে। দেখুন এরকমভাবে আপনারা কিন্তু মিলিয়ে নেবেন। এভাবে করলে কিন্তু আপনাদের ভীষণই ভালো হয় খাপ। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো দেখুন এখানে আমার সব পার্টগুলো কিন্তু রেডি হয়ে গেছে। তো আমি এখন প্রথমে এটাকে কেটে নেব। তো এরকমভাবে পুরোটা কেটে নিয়ে আমি এটা পেছনে লাইনিংয়ের উপরে বসিয়ে ছাপ প্রথমে তুলে নেব, তাহলে আমাদের পিছনের পার্টটা রেডি হয়ে যাবে। তারপরে এগুলোকে আমরা কাটিং করবো ডাইসগুলোকে। তো প্রথমে আমি লাইনিং কাপড়টা রাখবো, লাইনিং কাপড়ের উপর ছাপটা প্রথমে তুলে নেব।
তো দেখুন এখানে আমি কিন্তু মেন কাপড় লাইনিং কাপড়টা নিয়ে নিয়েছি। তো লাইনিং কাপড়টা আমাদের দুপাটে আছে, ঠিক আছে, হাতের দিকটা কিন্তু জোড়া সাইড আছে। তো তারপরে এরকম দেখুন ডাইসটা আমি কেটে নিয়েছি। তো রেখে এর উপরে পিঠটা আমরা এখানে প্রথমে ছাপ তুলে নেব। তো যেরকম রেখেছি সেরকম আমরা এখানে হুবহু ধরবো, ধরে এখানে প্রথমে ছাপটা তুলে নেব। তো ছাপটা তুলে নেওয়ার পর এই যে পার্টগুলো এখানে আমরা কাটিং করে নেব। এবার দেখুন আবার সেই ডাইসটা নিয়ে নিয়েছি। তো এবার যেরকম আছে পার্টগুলো এখানে আমি প্রথমে কাটিং করে নেব। তো প্রথমে দেখুন আমি বেল্টের সাইডটা কিন্তু কাটিং করে নিচ্ছি। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আরও ধরনের ভিডিও দেখার জন্য। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগছে। তো দেখুন এখানে আমি বেল্টের পার্টটা কিন্তু কাটিং করে নিয়েছি। তো এবার এই যে পার্টটা আছে এই পার্টটাও কিন্তু আমি পুরোটা এখানে কাটিং করে নেব। এখানে আমি সব পার্টগুলো কিন্তু কেটে নিয়েছি, সব পার্ট এখানে আমি আলাদা করে নিয়েছি। তো এখানে কিন্তু আমাদের এই পার্টটা কোনো ধরনের কোনো কাপড় বাড়ানোর দরকার নেই, যেহেতু এটা আমরা একদম পেপারে কাটিং করেছি, তো এখানে আমাদের কিন্তু বাড়াতে হবে। তো দেখুন এখানে আমার এই পার্টটা কিন্তু কোনো ধরনের বাড়ানোর দরকার নেই কাপড়, তো এটা সরিয়ে দিচ্ছি। আর এই বেল্টের সাইডে জাস্ট নিচের দিকে আমরা হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে বাড়াবো। তো এটা যখন আমি কাপড় কাটিং করবো তখনই আমি একদম সেখানেই বাড়াবো। তো এই নিচের দিকে just half inch half inch করে বাড়াতে হবে। তো এটা এখন আমাদের দরকার নেই। তো আমাদের মেন বাড়াতে হবে এই খাপটা আর এই পার্টটা, ঠিক আছে। তো প্রথমে আমি এই পার্টটা বাড়াবো, তারপরে আমি এই পার্টটা বাড়াবো। তো প্রথমে এই পার্টটা আমি নিয়ে নেব। এখন এখানে আমি একটা পেপার নিয়েছি। তো পেপারের উপরে কিন্তু আমি এই যে ওপরে খাপটা, খাপের যে ওপরে পার্টটা ওটা কিন্তু রেখেছি, রেখে এখানে আমি হুবহু ছাপ তুলে নিয়েছি। তো এটা প্রথমে আমাদের বাড়াতে হবে। তো আমি কত করে বাড়াচ্ছি সেটা দেখুন। তো আপনারা অনেকেই কী করেন, এই যখন আমরা খাপটা করি তো খাপে অনেকেই কী করে যে সাইডে মাপটা নিতে হয়, তো অনেকে কী করে এরকম স্ট্রেটভাবে কিন্তু ফিতেটা ধরে, কিন্তু এটা ভুল, কখনোই কিন্তু স্ট্রেটভাবে ধরবেন না। আপনারা কিন্তু এভাবে রাউন্ড করে ধরবেন। কারণ দেখুন এটা কিন্তু রাউন্ড আছে, ঠিক আছে। এটাকে যদি আপনারা আবার স্ট্রেট করেন তাহলে কিন্তু খাপটা কিন্তু খারাপ হবে, খারাপটা খাপটা কিন্তু ভালো হবে না। এরকম যদি স্ট্রেট ধরেন তাহলে কিন্তু ভালো হবে না। আপনাদের যখন এটাও রাউন্ড আছে তো আপনাদেরকে খাপটাও কিন্তু রাউন্ড হিসেবেই ধরতে হবে। তো দেখুন এখানে আমি প্রথমে বাড়াবো। তো এখানে আমি দুশুত এক ইঞ্চি দুশুত করে দু সাইডে কিন্তু বাড়াবো। তো আমি এই সাইডেও দেখুন এক ইঞ্চি দুশুতে দাগ দিয়েছি একটা, দিয়ে বাড়িয়ে নিয়েছি, এটা রাউন্ড হিসেবে কিন্তু নিচ্ছি, ঠিক আছে। আর এটাও কিন্তু এক ইঞ্চি দুই সুতে প্রথমে আমরা একটা দাগ দেবো। তো দুপাশে এখানে আমরা এক ইঞ্চি দুই সুতে কিন্তু প্রথমে দাগ দিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমি প্রথমে দাগটা দিয়ে দিলাম। তো এরপর কী করতে হবে, নিচের দিকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে আমাদের দাগ দিতে হবে। তো দেখুন আমি নিচের দিকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে নিয়ে নিচ্ছি, এটা কিন্তু কম্পালসারি সব মাপের জন্যই। তো দেখুন এটা আমি হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে নিয়ে নেব। এবার দেখুন এই যে সাইডটা আছে এই সাইডেও কিন্তু আমাদের হাফ ইঞ্চি করেই নিতে হবে। তো দেখুন এখানেও আমি হাফ ইঞ্চি প্রথমে নিয়ে নিচ্ছি। এই হাফ ইঞ্চিটা কিন্তু এই যে মাপটা যখন রেডি হবে তার সঙ্গে কিন্তু মিলাতে হবে এটা আলতো হাতে। আর এদিকে আমাদেরকে দু সুত নিতে হবে, এটা হচ্ছে আমাদের হুক গড় এবং হুকের পট্টির জন্য। তো দু সুতটা নিচ্ছি। তো আমি দেখুন সব মাপগুলো কিন্তু করে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন নিচের দিকে কিন্তু আমি হাফ হাফ করে বাড়িয়ে নিয়েছি। তো এবার দেখুন এই যে ওপরের দাগের সঙ্গে এই যে দাগটা ছিল নিচের পাটটা, তো এটা কিন্তু আমি এখানে বাড়িয়ে নেব প্রথমে, এরকমভাবে স্কেলের সাহায্যে আপনারা বাড়িয়ে নেবেন। আর এই যে হাফ ইঞ্চি দাগ দিয়েছিলাম, এবার এই দাগটাকে আমরা এরকম হাতের সাহায্যে মানে আন্দাজ বরাবর আপনাদেরকে প্রথমে মিলিয়ে নিতে হবে। দেখুন এটা কিন্তু আন্দাজ বরাবরই কিন্তু আপনাদেরকে মেলাতে হবে। তো দেখুন এভাবে করলে কিন্তু খাপটা ভীষণই সুন্দর হয়, খুবই ভালো হয়। অবশ্যই এভাবে একবার তৈরি করে দেখবেন। তো আমার দেখুন নিচের পার্টটা তো রেডি হয়ে গেল। এবার আমাদেরকে ওপরের পার্টটা তৈরি করতে হবে, কেননা দেখুন এই খাপটা আর এই খাপটা জয়েন্ট হয়ে কিন্তু আমাদের খাপটা তৈরি হয়েছিল। দেখুন এই যে পার্টটার সঙ্গে এই পার্টটা তৈরি হয়ে কিন্তু আমাদের এখানে জিনিসটা কিন্তু জয়েন্ট হয়েছিল। তো এবার দেখুন এই পার্টটা যখন বাড়িয়েছি তাহলে আমাদের নিচের পার্টটাও কিন্তু বাড়াতে হবে, না তো এটা তো ছোটো হয়ে যাবে, তাই আমাদের এই পার্টটা কিন্তু দরকার নেই। তো প্রথমে আমরা কী করবো, এই যে নিচের যে রাউন্ডটা আমরা এখানে প্রথমে ফিতে দিয়ে মেপে নেবো কত আমাদের হয়েছে। এবং ফিতেটাকে ধরবো এবং ফিতেটাকে ধরে ধরে কিন্তু মেপে নিতে হবে। দেখুন তো আমার এখানে দেখুন দশ ইঞ্চি পুরো হয়ে গেছে, দশ ইঞ্চি থেকে একশো কম। তো আমি এখানে প্রথমে নিয়ে নেব দশ ইঞ্চি। তো দেখুন এখানে আমি দশ ইঞ্চি প্রথমে দাগ দিয়ে দিচ্ছি, দশ ইঞ্চি দাগ দিয়ে দিলাম। এবার দেখুন এই যে খাপের যখন আমরা তৈরি করেছিলাম আমরা দু সাইডে কত করে এখানে দাগ দিয়েছিলাম, তো আমরা দু সাইডে কিন্তু পৌনে তিন ইঞ্চি হিসাবে কিন্তু দাগটা দিয়েছিলাম। দেখুন পৌনে তিন ইঞ্চি দাগ দিয়েছিলাম। তো আমাদেরকে দু সাইডেও কিন্তু প্রথমে পৌনে তিন ইঞ্চি করে দাগটা আমরা এখানে নিয়ে নেব। তো প্রথমে দেখুন আমি এখানে পৌনে তিন ইঞ্চি একটা দাগ নিচ্ছি, নিয়েছি। তো এরপরে আরও এখানে আমরা অতিরিক্ত এক ইঞ্চি দাগ নেব। তো দেখুন এখানেও এক ইঞ্চি দাগ নিয়ে নিলাম। ঠিক সেরকমভাবে সেমভাবে অপর সাইডেও সেম করব। তো প্রথমে দেখুন পৌনে তিন ইঞ্চিতে একটা দাগ দেবো, তারপরে আরও এক ইঞ্চি ওপরে একটা দাগ দিয়ে দেবো। এই দেখুন দাগ দিয়ে দিয়েছি। তো এবার এই যে দুটো দাগকে, এই দুটো দাগকে আমরা মিলিয়ে নেব। এখানে আমি দাগটা কিন্তু প্রথমে মিলিয়ে নিয়েছি। তো এবার আমাদের এর মিডিল বের করাতে হবে। তো আমি এখানে কত দাগ দিয়েছিলাম, দশ ইঞ্চি। তো দশের হাফ কত হয়, পাঁচ। তো আমি এখানে প্রথমে পাঁচ ইঞ্চিতে একটা প্রথমে দাগটা দিয়ে দেবো। তো এই দাগটাকে প্রথমে এখানে স্ট্রেটভাবে হিসাবে মিলিয়ে নেব। দেখুন এরকম মিলিয়ে নিয়েছি। তো এবার কি করতে হবে, আমাদের আমাদের এক সাইডে এক ইঞ্চি নিচে একটা দাগ দিতে হবে একদিকে। তো দেখুন এখানে এক ইঞ্চি একটা দাগ দিয়েছি, তো তারই নিচে এখানে আমরা হাফ ইঞ্চি নিচে একটা আবার দাগ দেবো। মানে একদিকে আমরা এক ইঞ্চি দাগ নিয়েছি, তো তারই নিচে এখানে আমরা আবার হাফ ইঞ্চি ওপরে একটা প্রথমে দাগ দিয়ে দেবো। দাগ দিয়ে দিয়েছি। আরও এক সাইডে আমরা এখানে হাফ ইঞ্চি প্রথমে দাগ দিয়ে দেবো। দেখুন আমরা প্রথমে কী করেছি, তাহলে এর মিডিল বের করেছি, মিডিলে দাগটা দিয়েছি। তো তার এক সাইডে কী করবো, এক ইঞ্চি নিচে একটা দাগ দেবো, তারই ঠিক নিচে আমরা হাফ ইঞ্চি ওপরে একটা দাগ দেবো, আর ডান দিকটাতে আমরা কী করবো, হাফ ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে দেবো। এবার এই যে দাগগুলো, এই দাগগুলোকে এরকমভাবে প্রথমে মিলিয়ে দিতে হবে। দেখুন এরকম ধরবো ফিতের মাধ্যমে, ফিতের মাধ্যমে ধরে কিন্তু এখানে আমি মিলিয়ে দেবো প্রথমে। এই দেখুন এরকম ধরেছি, এরকমভাবে ধরবো, ধরে কিন্তু মিলিয়ে এইভাবে খাপটা করলে কিন্তু ভীষণই ভালো হয়। অবশ্যই এভাবে আবার বাড়িতে তৈরি করে দেখবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তার নিচের দিকে দেখুন এভাবে হাফ ইঞ্চি নিচে ডাউন করে নিয়েছি। তো দেখেছেন এভাবে আমি পুরোটা এখানে কেটে নেব। তো যেরকমভাবে আমি দাগ দিয়েছি সেরকমভাবে কিন্তু আমি কেটে নিচ্ছি। দেখুন আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিও আপনাদের কেমন লাগছে, আপনারা বা কী ধরনের উপরে টপিকের উপরে ভিডিও দেখতে চান।
দেখুন এখানে আমি কেটে নিয়েছি, আর নিচের দিকে যে হাফ ইঞ্চি আমরা বরাবর দাগ দিয়েছিলাম এটাকেও আমরা এখানে কেটে নেব। এখানে আমি কেটে নিয়েছি। তো এখানে আমার সব পার্টগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এখানে আমার সব পার্টগুলো কিন্তু রেডি হয়ে গেছে কাটিং করা। তো এবারে জাস্ট আমি মেন কাপড় এবং লাইনিং কাপড়ের উপর রাখবো, রেখে এখানে হুবহু আমি কিন্তু কেটে নেব। এখানে দেখুন আমি মেন লাইনিং কাপড়গুলো কিন্তু নিয়ে নিয়েছি। তো দেখুন এখানে দুটো কাপড় একসঙ্গে রেখেছি। এভাবে কিন্তু আপনারা কম সময়ে কিন্তু একসঙ্গে দুটো ব্লাউজ কিন্তু কাটিং করতে পারবেন। এবার দেখুন এখানে আমি দুটো কাপড় কিন্তু রেখেছি, আর এটা হচ্ছে আমার হাতের দিকটা কিন্তু জোড়া সাইড আছে, দুটো পার্টে আছে, যেহেতু আমাদের পিঠ কাটিং হবে। তো দেখুন আমি প্রথমে এখানে পিঠের ছাপটা কিন্তু তুলে নিয়েছিলাম। তো এটা হচ্ছে পিঠ। এবার এখানে আমি প্রত্যেকটা ডাইস রাখবো, রেখে এখানে আমি হুবহু কিন্তু ছাপটা তুলে নেব। তো দেখুন এভাবে ডাইসগুলো কিন্তু বসিয়ে নেব প্রথমে। দেখুন এখানে আমি সব পার্টগুলো কিন্তু লাইনিং কাপড়ের উপর রেখে ভালোভাবে পিন করে নিয়েছি। পিন করে নেওয়ার পর পুরো একদম হুবহু দেখুন ছাপ তুলে নিয়েছি, ঠিক আছে। তো এবার জাস্ট এবার ছাপ তুলে নেওয়ার পর জাস্ট কেটে নেবো, যেরকম কেটেছি ছাপ তুলেছি সেরকমভাবে কিন্তু কেটে নেবো। আর দেখুন বেল্টের দিকে আমরা কিন্তু হাফ ইঞ্চি নিচের দিকে কিন্তু বাড়িয়ে নিয়েছি। তো এখানে আর কিন্তু এখানে আর এক ফোঁটা কিন্তু এক্সট্রা কাপড় নিইনি। আর এই পার্টটা কিন্তু কখনো সোজা হিসেবে বসাবেন না, এই পার্টটাকে সবসময় একটু ক্যারচা করে বসিয়ে তারপরে ছাপটা তুলবেন। তো দেখুন এখানে আমি সব কিছু পার্টের তো আমি ছাপ তুলে নিয়েছি। জাস্ট এবার আমি ধরবো, এবার ধরে এখানে কেটে নেব। তো দেখুন এখানে আমি কিন্তু প্রত্যেকটা পার্ট কিন্তু কেটে নিয়েছি। আর এখানে লাইনিং কাপড় মেন দুটো কিন্তু একসঙ্গে ধরে কিন্তু কেটেছি। দেখুন এখানে কিন্তু দুটো দুটো করে পার্টি আছে, ঠিক আছে। তো আমি দুটো দুটো করে সব কিছু কেটে নিয়েছি। তাহলে এভাবে কাটলে কিন্তু আপনাদের সময় কিন্তু খুব তাড়াতাড়ি বেঁচে যাবে। যেটা একটা একটা করে কাটলে খুব টাইম লাগে, কিন্তু সেটা একসঙ্গে দুটো ব্লাউজ কি তিনটে ব্লাউজ আপনারা এভাবে কাটতে পারেন যদি একই মাপের হয় এবং একজনের হয় তাহলে। তো দেখুন এখানে আমি কিন্তু সব পার্টগুলো কেটে নিয়েছি। তো আমি হাতাটাও কিন্তু কেটে নেবো। তো হাতার ভিডিও আমি অলরেডি আমার চ্যানেলে দিয়ে রেখেছি এবং আরও অনেক ভিডিওতে আমি দেখিয়েছি, তাই আমি এখানে আর দেখাচ্ছি না, তো সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো এভাবে কিন্তু লাইনিং কাপড় যেভাবে কেটেছি সেভাবেই কিন্তু মেন কাপড়ের উপর রাখবো, রেখে আমি পুরোটা এখানে কেটে নেব। এখানে আমি সব পার্টগুলো কিন্তু কেটে নিয়েছি। তো এটা মেন কাপড়ের ওপরে আমি লাইনিং কাপড়গুলো বসিয়েছি, বসিয়ে কিন্তু সব হুবহু পুরো কেটে নিয়েছি। তো দেখুন এখানে আমি সব লাইনিং কাপড় আর মেন কাপড়গুলো একসঙ্গে পাট করে রেখে দিয়েছি। তো সব পার্টগুলো কিন্তু কেটে নিয়েছি। তো খুব সহজে দেখলেন আমি কীভাবে কেটে দিলাম। আর এটা হচ্ছে একসঙ্গে দুটো ব্লাউজ কীভাবে কাটিং করতে হয়, সময় বাঁচে, সেটা আজকে পুরোটা এখানে দেখিয়ে দিলাম। তো দেখুন এখানে আমি দুটো পার্টই কিন্তু কেটে রেখেছি। তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য টাটা। সব।